মঙ্গলবার সকাল 3:30 নাগাদ কেষ্টপুর রবীন্দ্রপল্লীর একটি বাড়ির নিচের তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সকাল 3:30 নাগাদ এই অগ্নিকাণ্ড হয়। স্থানীয় লোকজন আগুন দেখে খবর দেয় দমকলকে। ইতিমধ্যেই দমকলের 3টে ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লেগে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু বছর 40-এর এক ব্যক্তি, যার নাম সব্যসাচী চক্রবর্তী, বয়স 40 বলে জানা গেছে। তবে আগুন কিভাবে লাগলো তা খুঁটিয়ে দেখছে বাগুইআটি থানার পুলিশ ও দমকল।
কটা নাগাদ আগুনটা ধরেছে?
মনে হচ্ছে মাঝরাত্রি থেকে।
মাঝরাত থেকে। আচ্ছা আচ্ছা। এ বাড়িতে কেউ ছিল না?
না, উনি একাই।
একাই থাকতেন। তা আগুন লিভাতে কোনো দমকল এসেছিল কি?
হ্যাঁ, সবই এসেছিলো, সবই প্রসেসিং হয়েছে, ওনার বডিও নিয়ে গেছেন, সবই করেছেন।
এসেছিল না?
বিধাননগর থেকে ক্যামেরায় পলাশ, আমি রিঙ্কি, News Kolkata 24। শেয়ার মার্কেটে লক্ষ টাকার প্রতারণা, লেকটাউন থেকে ধৃত এক যুবক। শেয়ার মার্কেটে মোটা মুনাফার লোভ দেখিয়ে প্রতারণা, 18 লক্ষ টাকার প্রতারণার অভিযোগে লেকটাউন থেকে গ্রেপ্তার মৈনাক বাগচি। পুলিশ সূত্রে খবর, সল্টলেকের বাসিন্দার অনিমেষ তার কাছ থেকে গত বছর জুলাই একটি ফোন আসে। বলা হয় শেয়ার মার্কেটে বেশি টাকা উপার্জনের প্রলোভন দেখিয়ে ধাপে ধাপে তার কাছ থেকে 18 লাখ টাকা নেওয়া হয়। প্রথমে একটি টেলিগ্রাম গ্রুপে অ্যাড করানো হয়, এরপর একটি লিঙ্ক পাঠানো হয়। সেখানে যোগ দিয়ে দেখতে পায় সেখানে ট্রেডিং হচ্ছে, কিন্তু যখন টাকা তুলতে যায় তখন বারে বারে তার কাছ থেকে টাকা চাওয়া হচ্ছিল। দেখানো হচ্ছিল টাকা ইনভেস্ট করলে তবে টাকা উইথড্র হবে। তখন তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছে। এরপরে বিধাননগর সাইবার ক্রাইম থানার অভিযোগ করলে পুলিশ তদন্তে নেমে মৈনাক বাগচিকে গ্রেফতার করে। লেকটাউন থেকে ক্যামেরায় জয়, আমি রিঙ্কি, News Kolkata 24। কলকাতা বিমানবন্দরে আটকে কাতার এয়ারওয়েজের যাত্রীরা। কাতারের সামরিক হামলার জেরে বিলম্ব। আজ থেকে কলকাতা বিমানবন্দরে বিপাকে পড়েছেন কাতার এয়ারওয়েজের বহু যাত্রী। সূত্রের খবর, দোহা থেকে আসা QR 540 ফ্লাইটটি এখনও কলকাতায় এসে পৌঁছায়নি। ফলে এখান থেকে QR 541 নির্ধারিত সময়ে বিমান ছাড়তে পারছে না। যাত্রীদের দাবি, ভোর রাত থেকেই তার বিমানবন্দরে অবস্থান করছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো পরিষ্কার তথ্য বা বিকল্প ব্যবস্থা মেলেনি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কাতারে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে সাম্প্রতিক এক হামলার জেরে দোহা বিমানবন্দরে নিরাপত্তা তৎপরতা বেড়ে গিয়েছে। এই পরিস্থিতির প্রভাব পড়েছে আন্তর্জাতিক ফ্লাইট চলাচলেও, যার ফলে দোহা থেকে কলকাতামুখী ফ্লাইটের সূচি বিপর্যস্ত হয়েছে।
বিমানবন্দরের সূত্রে জানা গিয়েছে, QR 540 ফ্লাইটটি দুপুরের আগে কলকাতায় পৌঁছানো সম্ভব নয়। ওই ফ্লাইট কলকাতায় এসে পৌঁছালে তবেই যাত্রীদের নিয়ে ফের উড্ডয়ন করতে পারবে। ফলে বহু যাত্রী দীর্ঘ সময় ধরে বিমানবন্দরে অপেক্ষা করছেন অনিশ্চয়তার মধ্যে। লেকটাউন থেকে ক্যামেরায় জয়, আমি রিঙ্কি, নিউজ কলকাতা 24। গতকাল কালীগঞ্জ মিনহান সভা উপনির্বাচনের ফলাফল ঘোষণা সবার আগেই প্রত্যাহিত তৃণমূল কর্মীরা বিজয় উল্লাসে মতে। তাতে সিপিএমের কর্মীর বাড়ি লক্ষ্য করে বিজয় মিছিল থেকে বোমা ছোড়া হয়েছিল, তাতে মৃত্যু হয়েছিল তামান্না খাতুনের। এই ঘটনার প্রতিবাদে আজ করুণাময়ী মোড়ে একটি প্রতিবাদ সভা আয়োজন করা হয়। সল্টলেকের বহিষ্কার সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় ও ঘটনায় যুক্ত সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়।
আমরা সাধারণ মানুষ, আমরা একটা রাজ্যের সরকারের কাছ থেকে মিনিমাম একটা সুষ্ঠু শাসন ব্যবস্থা, ভদ্রভাবে, সভ্যভাবে, সুরক্ষিত একটা জীবনযাপনের আশা, এইটুকু আমাদের, সেই আশাটুকু, চাকরি বাকরি অন্যান্য বিষয় সমস্ত কিছু বলে মানুষ বীতশ্রদ্ধ হয়ে গিয়েছে। শুধু সুরক্ষার দাবিটুকু, সেই দাবিটুকু পরিপূরণ করতে পারেন না একটা রাজ্যে।
আগের যে বলছিলেন যে আরজিকর থেকে এই যে কালীগঞ্জ, প্রত্যেকটা জায়গাতে প্রশাসন ফেল করছে। প্রশাসন ফেল করছে বলাটা ভুল, প্রশাসনকে করতে দেওয়া হচ্ছে না, হাত পা বেঁধে দেওয়া হচ্ছে। যদি শাসক দল ভেবে থাকে এবং তার সঙ্গে বিরোধী দলও যদি ভেবে থাকে এইভাবে তারা চালিয়ে যাবে, এটা করতে দেওয়া যাবে না, এটা করতে দেওয়া যাবে না। বাংলার মানুষ তারা সমুচিত জবাব দেবে।
বিধাননগর থেকে ক্যামেরায় পলাশ, আমি রিঙ্কি, নিউজ কলকাতা 24।